আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আজকে মাছগুলাকে খাবার দিলাম, মাছগুলা কত সুন্দর খাইতেছে। দেখছেন মাছগুলা কত সুন্দর খাবার খাইতেছে, আর পানিটাও কত ফ্রেশ। মাছ যদি আপনার সুস্থ থাকে, পানিতে অক্সিজেন পরিমাণ মতো থাকে, তাহলে আপনার মাছগুলা এভাবে সুন্দরভাবে খাবে। আর অক্সিজেনের অভাব হলে দেখবেন মাছ খাবার খেতে চাইবে না, আপনার পানিতে গ্যাস হয়ে যাবে, পানির পিএইচটা কমে যাবে। এর জন্য সবসময় সতর্ক থাকতে হবে এবং ঠিকমতো এর পরিচর্যা করতে হবে। যেমন 15 দিন এক মাস পর পর আপনার চুন দিতে হবে, খৈলের বস্তা বেঁধে রাখতে হবে, কিছু খৈল আপনার ছিটিয়ে দিয়ে দিতে হবে 15 দিন পর পর। তখন দেখবেন আপনার পানিগুলো অনেক ভালো থাকবে, আর পানিতে প্রাকৃতিক খাবারও আপনার তৈরি হবে। দেখছেন কত সুন্দর খাইতেছে মাছগুলো।
দেখছেন কত সুন্দর খাবার খাইতেছে। আর মাছগুলোর সাইজও অনেক বড় বড় হয়েছে, 3 কেজি 2.5 কেজি সাইজের হয়ে গেছে সবগুলাই। তো আমি এইগুলাকে 8-10 কেজি বানানোর চিন্তা ভাবনা করছি। তো নিয়মিত আপনাদেরকে দেখাবো আমার মাছগুলা কীরকম হয়েছে। কয়েকদিন পর আবার টান দিব, টান দিয়ে দেখবো সাইজটা কীরকম হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।